রাঙামাটিতে বেসরকারি টেলিভিশন চ্যানেলে কর্মরত সাংবাদিকদের নিয়ে রাঙামাটি টেলিভিশন জার্নালিস্ট এসোসিয়েশন আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছে। সোমবার সকালে বনরূপার একটি রেস্তোরাঁয় সকল টিভি সাংবাদিকদের উপস্থিতিতে সংগঠনের কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়। সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত হন যমুনা টেলিভিশনের স্টাফ করেসপন্ডেন্ট SM Shamsul Alam, সাধারণ সম্পাদক একুশে টিভির প্রতিনিধি সত্রং চাকমা এবং সাংগঠনিক সম্পাদক নিউজ 24-এর ফাতেমা জান্নাত মোমো। এছাড়াও বিভিন্ন টিভি চ্যানেলের প্রতিনিধিদের নিয়ে সহ সভাপতি, যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। ২৬ জন টেলিভিশন সাংবাদিককে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। সভাপতি SM Shamsul Alam বলেন, সংবাদ প্রচারের সমন্বয়, পেশাগত ঐক্য ও সহকর্মীদের মধ্যে সম্প্রীতি বাড়াতেই এই সংগঠন কাজ করবে। মহুয়া জান্নাত মনি, রাঙামাটি, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
এক বছর, অন্তত এক বছর, এক বছর পরে আবার পুনরায় যারা দায়িত্ব থাকবে তারা।